এদের গোদা বাংলায় বলে কাঁকড়া। এদের বৈজ্ঞানিক নাম হলো ক্যালোটেস ভার্সিকলার। এদের রং সাধারণত বাদামি জলপাই রঙের হয়। এদের বাসস্থান বলতে হলো দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশ সহ ইন্দো মালয়েশিয়া জুড়ে বেড়া এবং গাছে পাওয়া যায়। এদের আচরণ বললে বোঝায় এরা রোদে স্নান করে, প্রায়শই গরমের দিনে মুখ খোলা রাখে। বৃষ্টির পরে তারা গাছ থেকে বিতাড়িত পোকামাকড় এবং লার্ভা খাওয়ার জন্য মাটিতে চলে আসে। এদের স্থানীয় নামেও আছে। শ্রীলঙ্কা এবং বাংলার মতো কিছু অঞ্চলে তাদের গলা এবং ঘাড়ের মাঝে মাঝে লালচে রঙের কারণে এদের রক্তচোষাও নামে ডাকা হয়।